এই যেটাতে দেখতেছেন এটা হলো সমোসার পাত্তি কাটার পরে যেগুলো বাকি থাকে ওইটা। এগুলো হচ্ছে ছোট সিঙ্গারা, ছোট সিঙ্গারা সমোসা, ছোট সিঙ্গারা সমোসা। এগুলো রোডে যে আপনারা রোডে ঘাটে দেখেন ছোট ছোট গাড়ির মধ্যে বিক্রি করে, সেই মালটা এখানে তৈরি হয়। এই যে সমোসার যে পাতি, আমরা যে রুটিটা বানাই সেই রুটির পর রুটিটা বানানোর পরে এটা জাত করা হয়, এটা কাটা হয় ছোট ছোট করে। কাটার পরে যেগুলো আমার লাগতেছে না ওয়েস্টিজ, সেই ওয়েস্টিজগুলো হচ্ছে তোমার এগুলো। এই যেটাতে দেখতেছেন এটা হলো সমোসার পাত্তি কাটার পরে যেগুলো বাকি থাকে ওইটা। এটাকে আমরা তেলে ভাজি, ভাজার পরে এটা গুঁড়া করি। এটা গুঁড়া করার পরে এই জিনিসটা মশলা, যত রকম মশলা আছে মশলা দিয়ে মাইখে তারপরে সমোসার ভিতরে দেওয়া হয়। এটা ভাজার পরে এই যে দেখতেছেন চুরুন, এটা সমোসার ভিতরে দেই। এটার ভিতরে সমোসার গুঁড়া দেওয়া হয়। সমোসা যে আমরা যে পাতিটা বানাই এটার মধ্যে চিরা ভাজা দেওয়া হয়। তারপরে এই যে পাতি যেটা কাটার পরে যেটা বাঁচছে, বাঁচার পরে ওটা ভাজলে ভাজে তারপর গুঁড়া করি, গুঁড়া করে এটার ভিতরে দিই। তারপরে পেঁয়াজ, মরিচ, ম্যাগি মশলা, তারপরে কাঁচামরিচ সব কিছু দিয়ে এই জিনিসটা মাখি। মাখার পরে এটা সমোসার ভিতরে ঢোকা হয়। তারপরে এটা হচ্ছে এখানে রাখার পরে এখান থেকে এই যে মহিলারা আছে এখানে বানাচ্ছে। এই যে আমিও একটা বানায় দেখাই, এটা ছোট জিনিস। বানানোর পরে এটা ভাজা হয়। এটার ভিতরে দেওয়া হয় যে এই যে চুরুন, মানে এই যে এটা আছে না, এটাই কিন্তু ভাজা হয়। এটা ভাজার পরে এটা গুঁড়া করা হয়। গুঁড়া করার পরে তারপরে তোমার পেঁয়াজ, মরিচ, মশলা যা লাগে, মানুষের যাতে ভালো লাগে যা লাগে মশলা দিয়ে দেওয়ার পরে এটা বানানো হয়। এই যে বানাচ্ছে এখানে হাজার হাজার মাল, যেমন 4-5-6 হাজার সমোসা বানায় রাখলো। বানার পরে স্টক করার পরে তারপর সকালবেলা যখন আমার হকাররা যখন আসে তখন ওদের সামনে আমরা গরম গরম মালগুলো ভাজা দিই। ওরা তাজাটাই ভাজা দেয়, যার যতটুকু চাহিদা, কেউ 500 নেয়, কেউ 1000 নেয়, যার যতটুকু বিক্রি করতে পারবে সে অতটুকু নিয়ে যায়। টাটকা জিনিস, এটা কোনো বাসি টাসি নাই। যে যতটুকু বিক্রি করতে পারবে অতটুকুই নিয়ে আমি দিই, বেশি দিয়ে আমার মাল ফেরত আনার দরকার নেই। তো ওরা যা যা নিয়ে যায় ওরা সবটা বিক্রি করে তারপরে আসে। এতে রাত 10টা হোক 12টা হোক বিক্রি করেই আসবে ওরা। এগুলো হচ্ছে ছোট ছোট, এগুলো যেহেতু ছোট এই জিনিসটা মানুষ দেখা গেছে 8-10টা নিজেই খায় ফেলাইছে, আবার নিজে খাওয়ার পরে দেখা গেছে বাড়িতে নিয়ে যায়, আবার ফ্যামিলির জন্যও কিন্তু নিয়ে যায়, 50টা 60টা করে প্যাকেট করে নিয়ে যায়, ফ্যামিলি সহ খায়। এই জিনিসটা এইভাবে চলে। আর একটা মানুষ যদি খায় 8-10টা খেয়ে ফেলতে পারবে। 8-10টা কেন, 50টাও আমি খাওয়াইছি নিজে, একজনই 50টা খাওয়া ফেলাইছে, এরকম লোকও আছে। এই মূলত এই মালগুলো আমার 8-10টা গাড়ি আছে, 8-10 জন লোক আছে বিক্রি করে। ওরা আমার কাছ থেকে পাইকারি রেটে নেয়, 1 টাকা 90 পয়সা করে নেয়। দেখা গেছে 1000 পিস মাল বিক্রি করলে ওদের 600 টাকা হাজিরা আসে, বা 1200 পিস মাল বিক্রি করলে 700 টাকা হাজিরা আসে। এখানে 8-10টা লোক আরও চলতেছে। তারপরে এখানে যারা বানাচ্ছে এখানেও 5-7 জন বানাচ্ছে, এদেরকেও বেতন দেওয়া হয়, 8,000 10,000 টাকা বেতন আছে। মূলত ভালোই চলে এই জিনিসটা, জিনিসও ভালো, ভালোর জন্যই তো চলতেছে এতগুলো জিনিস।